শীতকাল চলে এসেছে, আর এই শীতকালে শীতকালীন যে সমস্ত ফুল গাছ, গাঁদা, পিটুনিয়া, ডালিয়া, আপনারা যে কোনো গাছই বসাতে চান, প্রথমেই আপনাকে কি করতে হবে, ভালো করে একটা মাটি তৈরি করতে হবে। এই মাটিটা যদি আপনি ভালো করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ নিয়ে কোনো চিন্তা নেই এবং আপনার গাছটিও একদম সুন্দরভাবে বেড়ে উঠবে এবং শো লেভেলের হয়ে উঠবে। তা চলুন আজকে এই মাটিটা আমরা কিভাবে তৈরি করব সেটাই দেখে নিই। এই মাটিটা তৈরি করার সময় প্রথমেই যেটা খেয়াল রাখতে হবে, মাটিটাকে একটু ফাঁপা মাটি হতে হবে, সেখানে কাদার ভাগটা একটু কম হতে হবে এবং সেখানে যেন ড্রেনেজ সিস্টেম, মানে জল দিলেই যেন সেই ম্যাক্সিমাম জলটা নিচে দিয়ে বেরিয়ে যায়, মানে জল যাতে টবে না জমে থাকে। এবার আমরা মাটিটা কীভাবে তৈরি করছি, আমরা ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল নেব, প্লেন বাগানের মাটি, আর থার্টি পার্সেন্ট নেব ভার্মি কম্পোস্ট বা গোবর সার। আপনারা ভার্মি ভার্মি কম্পোস্টও নিতে পারেন বা গোবর সারও নিতে পারেন। এবং তার সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট আমরা বাড়ি তৈরি করা লাল বালি এর সঙ্গে মেশাবো। তাহলেই এই যে মাটিটা তৈরি হবে, দেখবেন এতে সমস্ত পুষ্টিগুণ এতে থাকছে এবং তার সঙ্গে সঙ্গে যেটা প্রধান বিষয়, যে এখানে টবে যাতে জল জমে না থাকে, কারণ শীতের ম্যাক্সিমাম গাছ খুব বেশি জল পছন্দ করে না, অনেক সময় জল বেশি হওয়ার কারণে গাছগুলো মারা যায়। তাই এই মাটিটা আপনারা যদি এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনার টবের যে সমস্ত গাছগুলো আপনি শীতকালে বসাবেন সেগুলো খুব সুন্দর বেড়ে উঠবে। এবং এর সঙ্গে সঙ্গে দুটো জিনিস আমি খালি মেশাতে বলবো, এই ডিএপির দানা আট ইঞ্চি টপ পিছু ঠিক এতগুলো, পাঁচ গ্রাম থেকে ম্যাক্সিমাম দশ গ্রাম, আট ইঞ্চি টপ পিছু এতগুলো ডিএপির দানা মেশাবেন। আর তার সঙ্গে মাটিতে যাতে রোগ জীবাণু না থাকে, মানে রোগ জীবাণুর আক্রমণ মাটিতে শিকড়ে যাতে না ঘটে, তার জন্য আমরা আপনারা নিমখোলও মেশাতে পারেন। আর কেমিক্যাল হিসেবে যে কীটনাশক দানা ওষুধ পাওয়া যায়, এই ফিরোডন থ্রি জি, এই দানা ওষুধটা প্রত্যেক আট ইঞ্চি টপ পিছু পাঁচ গ্রাম করে অবশ্যই মেশাবেন। তাহলেই দেখবেন এই যে মাটিটা তৈরি করছেন এখানে সমস্ত পুষ্টিগুণ পেয়ে যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যে মাটিটা খুব সুন্দর ড্রেনেজ সিস্টেমযুক্ত মাটি তৈরি হচ্ছে, তাতে কিন্তু শীতকালে যে সমস্ত ফুল গাছ খুব ভালো হবে।